নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানে ছোট আলু আর মটরশুঁটি দিয়ে এই আলুর ঝোল কে না খেতে ভালোবাসে। আজকের রেসিপি aloor dom. কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়া আজকের আমার রেসিপি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এই আলুর দম অসাধারণ লাগে খেতে। রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়েছি ছোট ছোট আলু। আলুগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর ছাল ছাড়ানোর পর আবারও একবার ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে একটা একটা করে আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। পরিমাণ মতো নুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো হলুদ। নুন হলুদ মিশিয়ে নিয়ে আলুটা ভাজতে থাকবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে রেখে দেব। আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। বাদামি বর্ণ হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে যেতে হবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই রান্নাতে আমি কোনো রকম বাটা মশলার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এই রান্নায় বাটা মশলা ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো ভাজা প্রায় শেষের দিকে। এইবারে পেঁয়াজগুলো এরকম যখন হয়ে যাবে আমি এগুলোকে সরিয়ে নিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে তেলটা গরম হলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দুটো ছোটো এলাচ দিয়েছি। তিনটে তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে অল্প ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি।
দিয়ে দিচ্ছি আদা কুচি। কুচনো আদা রসুনের পরিবর্তে আপনারা এখানে বাটা আদা রসুন ব্যবহার করতে পারেন। পেঁয়াজের বেরেস্তা তুলে রাখার পর আপনাদের দেখানো হয়নি, এটা পেঁয়াজের বেরেস্তা। একটা গোটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে আদা রসুন পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিলাম, গুঁড়ো হলুদ হাফ চামচ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা জায়গায় নিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম। কড়াইতে মশলা গোলা জলটা দিয়ে দিলাম। এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করে মশলাটা কষাতে হবে। যখন মশলার ওপরে তেল ভেসে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা। দেখুন কীরকম তেলটা ছেড়ে এসেছে, এর মানে মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এক কাপ মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। আমার রেসিপি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। মটরশুঁটিগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, এরপর এগুলো কড়াইতে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে একসাথে আরও মিনিট পাঁচ সাতেক কষতে থাকবো। আলুগুলো কষতে কষতে পাশের ওভেনে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো আলুর সাথে কষা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। আলু সেদ্ধ হতে যে পরিমাণ জল লাগবে তার থেকে ঝোল করার জন্য আরও একটু বেশি পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে যাব। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে এটা একটা পাত্রে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি।
এই ঝোল রুটি, লুচি, পরোটা, ভাত, মুড়ি সব কিছুর সাথে খুব ভালো খাওয়া যায়। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আপডেটের জন্য পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ধন্যবাদ।